আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 33 নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি 33 নম্বর ওয়ার্ড। এই যে এখানে একটা 3 কাঠার প্লট, এই যে দেখেন, এই সামনে দিয়ে রাস্তা, 8 ফিট ঢালাই রাস্তা। এই যে এই প্লটটা, এই যে প্লট, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই প্লটটা বিক্রি হইব। এই যে বাড়ি, এই যে বাড়ির যা রাস্তা, এই যে 8 ফিট রাস্তা এই বাড়িতে গেছে। এই যে বাড়ি, আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। এই যে 8 ফিট রাস্তা, একদম ঢালাই 8 ফিট রাস্তার লগে এই যে 3 কাঠা জমি। জমিটা হলো এটা, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে বাড়ি ঘর, এই যে বাড়ি, এই যে এটা একটা ফ্যাক্টরি, ঠিক আছে। জমি হইতাছে এটা, এই দেখেন 3 কাঠা জমি, জমির পরিমাণ 3 কাঠা, একদম 3 কাঠা জমি এখানে আছে। এই যে জমি, এই যে জমি, জমিটা দেখলেন, এই যে 3 কাঠা জমি। এই জমিটা বিক্রি হইব, 3 কাঠা জমি। এই যে 8 ফিট রাস্তা, একদম ঢালাই 8 ফিট রাস্তা। এই দেখেন, এই সামনে বাড়ি ঘর, জমির সাথে রাস্তা আছে। এই যে রাস্তা, জমি হলো এটা, এটা হলো জমি। জমির পরিমাণ 3 কাঠা, মালিক মূল্য 13 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 13 লক্ষ টাকা কাঠা। এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে বাড়ি ঘর, এই যে বাড়ি,
গেছে ক্লাস নিতাম।
একদম ঢালাই রাস্তার সাথেই, কিন্তু রাস্তাটা হলো 8 ফিট। এটা বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে 10 টাকা রিক্সা ভাড়া। এই যে দেখেন, একদম এই ফ্যাক্টরির সাথেই বাড়ি, এই জায়গাটা এই ফ্যাক্টরির সাথে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।